হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা হবে ছয় অক্টোবর সোমবার। বাংলার শারদীয় দুর্গা উৎসবের পর আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনা হয় ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে পূজিত হন দেবী মা লক্ষ্মী, যা সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য প্রত্যেক বাঙালির হিন্দু ঘরে লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। এই দিনে ভক্তরা সুপ্রতিষ্ঠিত আচার অনুষ্ঠান এবং মন্ত্রের মাধ্যমে সম্পদ, সমৃদ্ধি ও ভাগ্যের দেবী লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। এই সময়ে পুজো করলে পরিবার এবং ব্যবসা উভয় ক্ষেত্রে শান্তি, সাফল্য বয়ে আসে। লক্ষ্মী পুজো হলো দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করার জন্য পালন করা হয়ে থাকে একটি প্রধান হিন্দু ধর্মীয় উৎসব। তিনি ধন, উর্বরতা, সমৃদ্ধি এবং মঙ্গলের দেবী হিসেবে পূজিত হন। তাই দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার এই কোজাগরী পূর্ণিমা, যেটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে পড়ে। এই আশ্বিন পূর্ণিমা তিথিতে মানুষ লক্ষ্মীর পুজো করেন। আশ্বিনের এই শুভ তিথিকে কোজাগরী পূর্ণিমা বলা হয়ে থাকে। তাই অবশ্যই লক্ষ্মী পুজো বাংলার প্রতিটি ঘরে ঘরে পালিত হয়ে থাকে। তাই এই ছয় অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয় সেই গৃহে এবং সেই গৃহে সারা বছর সুখ সমৃদ্ধি শস্য ভাণ্ডারে ভরে থাকবে এবং দেবী লক্ষ্মীর কৃপা সেই গৃহে বর্ষিত পড়বে। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবে। দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার পালিত হয়েছে লক্ষ্মী পুজো বা কোজাগরী পূর্ণিমা। এই শুভ দিনে আপনারা কোন কোন জিনিস ক্রয় করে আনবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। এই তিথিটি আবার শরৎ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতেই দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়। মনে করা হয় শরৎ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পুজো করলে দেবী প্রসন্ন হন এবং ব্যক্তির জীবনে ধন ধান্য ভরে ওঠে। দেবী লক্ষ্মী ধন, সমৃদ্ধি এবং শান্তির প্রতীক। লক্ষ্মী হলেন মা দুর্গার কন্যা। তিনি পদ্ম ফুলের ওপর বসে থাকা একজন সুন্দরী নারী হিসেবে প্রতিনিধিত্ব করে। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী হিসেবে পরিচিত। কোজাগরী পূর্ণিমা রাতে মানুষ দেবী লক্ষ্মীর পুজো করে এবং ভক্তরা পুজোর সময়সূচি যথাভাবে পালন করে।
কোজাগরী কথাটির অর্থ রয়েছে কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। তাই দু হাজার পঁচিশ সালের ছয় অক্টোবর সোমবার এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে। এই শুভ দিনে যদি আপনারা মাতা দেবী লক্ষ্মী প্রিয় জিনিস এনে যদি আপনারা পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এতে মাতা দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ভক্তের উপর সুখ সমৃদ্ধি শান্তি ধন ঐশ্বর্য সব কিছু বর্ষণ করে এবং মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে। যদি এই জিনিসগুলো ক্রয় করে এনে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুজো অর্চনা করতে পারেন তো অবশ্যই শ্রবণ করুন কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয়ই অক্টোবর সকাল এগারোটা চব্বিশ মিনিটে এবং শেষ হবে সাতই অক্টোবর সকাল নটা তেত্রিশ মিনিটে। উদয়াতিথি অনুসারে সাতই অক্টোবর শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা পালিত হবে, কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধেবেলা করা হয়। এই কারণে ছয়ই অক্টোবর সন্ধ্যায় কোজাগরী লক্ষ্মী পুজো করা হবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে নিষেধকাল থাকবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মাঝরাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনে চন্দ্রোদয় হবে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে। তাই অবশ্যই ছয়ই অক্টোবর সোমবার আপনারা এই শুভ সময়ে অবশ্যই লক্ষ্মী পুজোটি করবেন। যেহেতু নিষেধকালে লক্ষ্মী পুজো করা অত্যন্ত শুভ হতে পারে, তাই অবশ্যই আপনারা ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মাতা দেবী লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। যেহেতু হিন্দু ধর্মের লক্ষ্মীকে ধন সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসেবে প্রচলিত রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই রাতেই লক্ষ্মী মর্তে আসেন। মনে করা হয় রাতের বেলা প্রত্যেকের ঘরে ঘরে লক্ষ্মী আসেন, কে জেগে আছে তা খোঁজ করে। আর অবশ্যই এই লক্ষ্মী পুজোর দিন যদি আপনারা জেগে থেকে এই কয়েকটি জিনিস ক্রয় করে এনে তা পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন কোন কোন জিনিস এই শুভ দিনে কেনা উচিত। লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় আপনারা অবশ্যই দেবীকে প্রসন্ন করার জন্য এই কয়েকটি জিনিস আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। প্রথমত রয়েছে যে জিনিসটি কিনলে মাতা দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। প্রথম যেটি রয়েছে তা হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে কিনে আনুন। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে দক্ষিণাবর্তী শঙ্খ উঠে এসেছিল। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে এই শঙ্খ রাখলে বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তি সঞ্চার হয়। দক্ষিণাবর্ত শঙ্খ অর্থাৎ যে শঙ্খ ডান হাত দিয়ে ধরা হয়, এটি সবচেয়ে দুর্লভ শঙ্খ।
তাই অবশ্যই আপনারা ছয়ই অক্টোবর সোমবার লক্ষ্মী পুজোর দিন এই দক্ষিণাবর্তী শঙ্খ কিনলে ধনলাভ প্রাপ্তি করার সম্ভব রয়েছে এবং মাতা দেবী লক্ষ্মী সেই ভক্তের বাড়িতে অবশ্যই সুখ সমৃদ্ধি বর্ষণ করবে। দ্বিতীয়টি রয়েছে রূপোর কয়েন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী গণেশের রূপোর কয়েন কেনা খুবই শুভ বলে মনে করা হয়, যা অর্থ সাশ্রয় এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। তাই এই দিন আপনারা লক্ষ্মী গণেশের রূপোর কয়েন কিনে বাড়িতে অবশ্যই আপনারা পুজো করবেন এবং সেই লক্ষ্মী গণেশের রূপোর কয়েনটি আপনারা মানি ব্যাগে রাখলে বা টাকা রাখার বাক্সে অবশ্যই যদি রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। লক্ষ্মী পুজোর দিনে রূপোর কয়েন কিনলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ পাওয়া যায় এবং আর্থিক কষ্ট থেকে দূরীভূত হয়। এতে করে ঘরে অর্থ সম্পদ বৃদ্ধি পায়। রূপো একটি বিশুদ্ধ ধাতু এবং এটি চাঁদের সঙ্গে সম্পর্কিত, যা ঘরে ইতিবাচক শক্তি সঞ্চয় করে আনে। রূপোর মুদ্রা ঘরে থাকলে কোনো ধরনের অশুভ শক্তি বৃদ্ধি পায় না। তাই অবশ্যই আপনারা লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী গণেশের ছবিযুক্ত রূপোর কয়েন কিনুন এবং এই রূপোর কয়েনটি পুজোর পর আপনার টাকা রাখার জায়গায় বা মানি ব্যাগে রাখতে পারেন। এই নিয়মটি করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং অর্থ কষ্ট দূরীভূত হয়। তৃতীয়টি রয়েছে লক্ষ্মী পুজোর দিন অবশ্যই পদ্ম ফুল কিনে আনুন। লক্ষ্মী পুজোর দিন পদ্ম ফুল কেনা অত্যন্ত শুভ। পদ্ম ফুল দেবী লক্ষ্মীর প্রিয়, তাই এটি নিবেদন করলে মা অত্যন্ত খুশি হন এবং সমৃদ্ধি নিয়ে আসেন। সাদা পদ্মফুল বিশেষভাবে শুভ মনে করা হয়, তবে লাল পদ্মফুল দেবীকে নিবেদন করা হয়। দেবী লক্ষ্মীর পদ্মের ওপর অসীম তার পদ্মকে তার সবচেয়ে পবিত্র ও পছন্দের ফুল হিসেবে বিবেচনা করা হয়। পদ্ম নিবেদন করলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায় বলে বিশ্বাস রয়েছে। যদি পারেন তাহলে অবশ্যই মাতা দেবী লক্ষ্মীকে সাদা পদ্মফুল এই শুভ দিনে নিবেদন করবেন। এতে ঘরে নেতিবাচকতা শক্তি নিয়ে আসে। এছাড়াও আপনারা লাল গোলাপ, গাঁদা ফুল দেবী লক্ষ্মীর পছন্দের ফুল, এই ফুলগুলো ক্রয় করে এনে অবশ্যই পুজো অর্চনা করতে পারেন। এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পদ্ম ফুল কেনা অত্যন্ত শুভ, যা দেবী লক্ষ্মীর কৃপা পেতে সাহায্য করে। কোজাগরী লক্ষ্মী পুজোর সময় অবশ্যই আপনারা বাড়িতে কিনুন কড়ি। সমুদ্র থেকে কড়ির উৎপত্তি, এটি লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। যদি আপনারা এই দিনে দেবী লক্ষ্মীর কৃপা লাভের জন্য হলুদ কড়ি কিনে পুজোয় রাখা অত্যন্ত শুভ হতে পারে। ধন সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসেবে এই কড়ি ব্যবহার করা যেতে পারে। কড়ি লক্ষ্মীর প্রতীক এবং এটি ধন সম্পদের উৎস হিসেবে দেখা হয়। পুজোর সময় কড়ি ব্যবহার করলে দেবী লক্ষ্মী ও কুবের আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারের অর্থের প্রবাহ নিশ্চিত হয়।
তাই অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা পেতে আপনারা হলুদ কড়ি ব্যবহার করুন। পুজোর স্থানে অবশ্যই রাখবেন এবং এটি নিজের ধন স্থানে রাখলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিশ্বাস রয়েছে। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই কড়ি কেনা হলে দেবীর কৃপা লাভ করা যায় এবং সারা বছর মায়ের আশীর্বাদ বজায় থাকে। এবং পাঁচ নম্বরে রয়েছে শ্রীযন্ত্র। মা লক্ষ্মীর শ্রীযন্ত্র সম্পদ লাভের জন্য অত্যন্ত অলৌকিক বলেই মনে করা হয়। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র অবশ্যই বাড়িতে কিনে আনুন। আসলে এই যন্ত্রটিকে লক্ষ্মীর রূপ বলেই মনে করা হয়। দেবদেবীর পুজোর জন্য প্রাচীনকাল থেকেই যন্ত্রের ব্যবহার হয়ে আসে। সমস্ত যন্ত্রের মধ্যে শ্রীযন্ত্রকে বিশেষ বলেই মনে করা হয়। এমন অবস্থায় আপনি যদি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা করে তা পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্য লাভ হবে। যেহেতু সুখ ও মোক্ষ লাভ করা যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই যন্ত্র প্রতিষ্ঠাতা করে যথাযথভাবে পুজো করেন, তিনি দেবী লক্ষ্মীর কৃপায় সুখ ও মোক্ষ লাভ করেন। এর সাথে তার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হয়। এর পাশাপাশি জীবনের সমস্ত বৈবাহিক জীবনের সুখ সমৃদ্ধি অর্জিত হবে। এই শ্রীযন্ত্রটি পুজো করার পর অবশ্যই এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করবেন। ওম শ্রীম হ্রিম শ্রীম নমো। এই মন্ত্রটি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র স্থাপন করে একশো আটবার জপ করা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা সর্বদা শুভ সময় করা উচিত, আর এই কোজাগরী লক্ষ্মী পুজো শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা করার একটি শুভ সময়, তাই এই দিন অবশ্যই আপনারা বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠিত করবেন। আর মনে রাখবেন, এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কী কী জিনিস কেনা উচিত নয়। রান্নাঘরের জিনিস কিনবেন না, কোনো কালো রঙের জিনিস এই দিনে ক্রয় করা উচিত নয় এবং বাড়িতে সর্বদা এই দিন শান্তি বজায় রাখবেন। কোনো ধরনের কলহ, রাগ, খারাপ কথা বলা এবং মহিলাদেরকে অপমান করা এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এড়িয়ে চলতে হবে, নইলে পরিবারে অশুভ প্রভাব পড়তে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই কোজাগরী লক্ষ্মী পুজো অর্থাৎ ছয় অক্টোবর সোমবার আশ্বিন পূর্ণিমাটিকে কোজাগরী পূর্ণিমা নামে পরিচিত। এই শুভ দিনে আপনারা এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনুন এবং পুজো অর্চনা করুন। দেখবেন অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা সেই পরিবারে বর্ষিত পড়বে এবং কখনোই আর্থিক সমৃদ্ধি, খাদ্য, ধন, ঐশ্বর্যের অভাব পড়বে না। এতে করে দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথাটি। প্রত্যেক ভক্তদেরকে এই দিনে শ্রবণ করা অত্যন্তই দরকার, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তো অবশ্যই শ্রবণ করুন শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা।
পিতামহ ভীষ্মকে যুধিষ্ঠির বললেন, তোমার মুখে মা লক্ষ্মীর কথা শুনতে বড় ইচ্ছে। কোথায় থাকেন তিনি, কোন ভগবানের তারা পুজো করেন, বলো পিতামহ, শুনতে বড় ইচ্ছে হয়। যুধিষ্ঠিরের কথা শুনে পিতামহ বললেন, ভগবান ব্যাসের মুখে যা শুনেছ, কারণ ভগবান ব্যাসের মুখে যা শুনেছি তা তোমায় বলি শোনো। একদিন সন্ধ্যাবেলায় শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণী এসে বসলেন মা লক্ষ্মীর কাছে। বললেন, বোন, কোথায় তুমি থাকো বলো আমাকে শুনি। শুনে লক্ষ্মী বললেন, শোনো তবে বোন, তোমায় বলি সব। যে মানুষ সুদর্শন, সব কাজে যার আস্থা, মনে যার কাম ক্রোধ বা লোভের লেশ মাত্রই নেই, ব্রাহ্মণকে দেখে যে সর্বদা সেবায় উন্মুক্ত হয়, সবার নিত্য উপকার যার স্বভাব, তার ঘরে আমার বাস। যে অভাগা নিজের গুরুর নিন্দা করে, তার হৃদয়ে আমি কখনোই বাস করি না। যার মুখে আর মন এক নয়, অকারণে যে কটু কথা কয়, পরের ক্ষতি সাধন করে, সে সর্বদা নিজের সুখ চায়, তার ঘরে আমি কখনোই চাই না। যার নিজের ধর্মে সর্বদা মতি, শাস্ত্রবিহিত কাজ করে, যে বাবা মায়ের সেবা করে, যে অতিথি দেখলে যে অতি যত্ন তার সেবা করে, তাকে আমি উত্তম পুরুষ মনে করি, তার ঘরে আমি সর্বদা বাস করি। যে রমণী সহ্য করে আর শান্তি থাকে, তাকে অর্থ মান সব দিই আমি। যে নারী ভক্তি ভরে দেবদেবীর পুজো করে, সরল মনে শ্বশুর শাশুড়ির সেবা করে, স্বামীর সেবায় যার ধ্যান জ্ঞান, আমার দৃষ্টিতে সেই উত্তম নারী। যে নারীর মন শুদ্ধ, স্বামীর যার প্রাণ দান ধ্যান পুণ্য ব্রত করে, যে আমি তার কাছে বাধা। এক কথায় নিশ্চিত যেন যে ঘরের দ্রাবদী অযত্নে ছড়িয়ে রাখে, বড়দের কথা শোনে না, সংসারে অশান্তির কারণ যে মেয়ে, স্বামীর কথায় কান্না নেই, যে সে হতভাগিনী, অতিশয় কদাচারী, তার ঘরে আমি কখনো যাই না। স্বামী স্ত্রী মিলে ধর্মকর্ম করলেই সেই ঘরে সর্বদাই শান্তি বিরাজ করে। সেই নরনারীরা হৃদয় আমার নিবাস, সুখ শান্তি তাদের কাছে বারো মাস বাধা থাকে যেন। শান্তি সুলক্ষণা নারী, যার ঘরে ধূপ ধুনো প্রদীপ জেলে হোমযজ্ঞ হয়, বাড়ির চারদিকে ফুলের বাগান, যার তাল তমালর বনে ছায়ার ঘর যায়, আমি সেখানেই অবশ্যই চাই। যে নদীর দুই পাড়ে ফল ভারে নতবৃক্ষের অবাসে, যে নদীর জল কখনো শুকায় না, যে নদীর গর্ভে হাতি স্নান করে, সেই পরম পবিত্র স্নানে আমি চিরকাল বাস করি। যেখানে রাজা আর সাধু পুরুষরা সর্বদাই ব্রাহ্মণের সেবা করে, ফুল বেলপাতা আহরণ করে, হৃষ্টমনে যজ্ঞে আহুতি দেয়, যে স্থানে শাস্ত্রে আলোচনা হয় সেই স্থানে অতি পবিত্র।
যে ব্রাহ্মণ ঘরে বসে দেব পুজো করে, ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দেয়, ক্ষত্রিয় ন্যায় বিচার করে প্রজা পালন করে, ধর্ম কাজে মতি রাখে, সে ব্রাহ্মণ আর ক্ষত্রিয় গৃহে আমি নিত্যে বাস করি। যে বৈশ্য কৃষিকাজ করে আর যে শূদ্র সেবায় নিরত থাকে, সে বৈশ্য আর সে শূদ্র আমার অতি শ্রেয় প্রিয়। তাদের ঘরে আমি সর্বদা থাকি। আমার প্রাণ ধন আমার স্বামী নারায়ণ, যে সর্বদা তাকে ধ্যান করে, আমি হৃষ্টচিত্তে তার হৃদয়ে বাস করি। মা লক্ষ্মীর মুখে কথা শুনে রুক্মিণী অত্যন্ত খুশি হলেন। লক্ষ্মী কথা শেষ করে পিতামহ ভীষ্ম বললেন, শোনো ধর্মরাজ, মা লক্ষ্মীর চরিত্র কথা তোমাকে বললাম। মা লক্ষ্মীর সংসারে সার, তার পুজো করো, একা মনে তাকে ডাকো, সব দুঃখ তোমার দূর হয়ে যাবে। এই ব্রত কথাটি ছিল লক্ষ্মী পুজোর ব্রত কথা। তো আপনারা অবশ্যই শ্রবণ করলেন যে লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ ছয় অক্টোবর সোমবার পালিত হয়েছে। তাই এই শুভ দিনে যে কয়েকটি জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম, সেই জিনিসগুলো অবশ্যই বাড়িতে ক্রয় করে এনে এই শুভ দিনে পুজো অর্চনা করবেন। অবশ্যই সকল ভক্তদের উপর দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।